আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্করপিয়নস বিডির আর একটি নতুন ভিডিওতে। সরি আগেই বলে রাখি, কারণ আজকের ভিডিওটা অনেক দিন পরে আসলো, বাট আশা করি সবাই ভালোই আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে ভিডিওটা কিসের ওপর। হ্যাঁ, আমরা সীতাকুণ্ডের চন্দ্রনাথ, সেই চন্দ্রনাথ জয়ের পরে আজকে চলে এলাম সেই আরেকটি সুন্দর একটি জায়গায়, গুলিয়াখালী বিচে। তো চলুন আস্তে আস্তে আমরা দেখি গুলিয়াখালী বিচে। সীতাকুণ্ড থেকে গুলিয়াখালী বিচে আসতে সিএনজিতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, তারও একটু কম লাগে, তার বেশিক্ষণ লাগে না। আর এখান থেকে চন্দ্রনাথ পাহাড়টা আবার দেখা যায়, আমি দেখাবো এখানে, এবং ঘাট থেকে নৌকা নিতে হয়। ওই যে দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়, আমরা ঠিক ওখানেই গিয়েছিলাম। এরপরে আমরা ঘাটের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকি এবং ঘাটে আগে থেকেই এখানে লোকজন ছিল। হ্যাঁ, গুলিয়াখালী বিচে যদি আপনারা যেতে চান তাহলে তাহলে আগে থেকেই ওয়েদার এবং পানির অবস্থাটুকু শুনে নেবেন, কারণ এখানে ঝড় ভাটার কারণে পানির অনেক কম বেশি হয়। সামনে যে অংশটুকু দেখছেন যে যেখানে নৌকাগুলো বাঁধা আছে, ঠিক ওখানেই পানি কিন্তু থাকে না, একদম পানি শূন্য হয়ে যায়, কাদা হয়ে যায়। সো বি কেয়ারফুল সবাই, সবাই এই টাইম টেবিলটা একটু দেখে এবং ওয়েদার পানির অবস্থা শুনে যাবেন। তো যদি পানি কমে যায় তাহলে আপনাদেরকে অনেকখানি পথ, প্রায় হাঁটু পর্যন্ত কাদা সহ্য করে যেতে হবে, মানে হাঁটু পর্যন্ত কাদা হয় এমনটুকু পথ অতিক্রম করে তারপরে মূল যেই গুলিয়াখালী বিচ সেখানে যেতে হবে। সো প্লিজ আপনারা সবাই আগে ওয়েদার এবং পানির অবস্থা শুনে তারপরে যাবেন, কারণ আমরা যখন গুলিয়াখালী বিচ থেকে ফিরতেছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যে অনেকেই গুলিয়াখালী বিচে তখন যাচ্ছেন এবং সেই কাদা পেরিয়ে অনেকখানি কাদা। অবশেষে আমাদের নৌকা বা বোট যেটা হোক সেটা ঠিক করা হয় এবং আস্তে আস্তে আমরা অগ্রসর হতে থাকি। এবং যাওয়ার সময় যে দৃশ্যটুকু আমাদের চোখের সামনে পড়ে তা দেখে আর কি যে কারো মুগ্ধতায় ভরে যাবে তার মন। তো আসলে আমরা এভাবে আস্তে আস্তে অগ্রসর হতে থাকি এবং বেশি সময় লাগে না, দশ মিনিটও না এমন সময় লাগে ওই ঘাট থেকে গুলিয়াখালী বিচে যেতে। আর পানি কম থাকলে তো বললামই কাদা পেরিয়ে আপনাদেরকে যেতে হবে, আর পানি থাকলে তো বেশি সময় লাগবে না।
আমরা দশ মিনিটের মধ্যেই guliyakhali বিচে চলে যাই এবং নামার পরে এই অসাধারণ দৃশ্য আমরা দেখতে থাকি। দেখতে দেখতে আমার বন্ধু প্রায় guliyakhali বিচের একটি গর্তে প্রায় পড়েই যায়। তো ওখানে একটু আপনারা সবাই নিরাপদে থাকবেন, যে যেখানে বিচের উপরে যে পানিটুকু আসছে সেখানে হুট করেই নেমে পড়বেন না, কারণ গভীরতা বেশ মাজা পর্যন্ত। আর ছোটদেরকে যারা, ছোট বাচ্চাদেরকে যারা নিয়ে যাবেন তাদেরকে একটু খেয়াল রাখবেন, কারণ ওইখানে যেই গর্তগুলো বা পানি যেখানে আসে ভরে যায় ওখানে বেশ খানিকটা পানি, অনেক আর কি গভীর আর কি বাচ্চাদের জন্য। So be careful with that also. But প্রাকৃতিক যেই সৌন্দর্যটা সেটা আপনি দেখলে একবারে বুঝতে পারবেন। আমি এখানে ভিডিওতে কোনো কালার গ্রেডিং তেমন করি না, এখানেও করি নাই, সেই কারণে হয়তো বুঝতে পারবে, মনে হবে যে একটু ব্লারি ব্লারি বা হচ্ছে ফেড, বাট আসলে তেমন না। আকাশটাই তেমন ছিল, মেঘলা ছিল, অনেক মেঘলা ছিল। আমরা প্রায় ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি আসে কিনা, বৃষ্টি আসে কিনা, বাট বৃষ্টি আর আসে নাই লাকিলি। এবং আমরা মুহূর্তটুকু খুব এনজয় করি এবং পানি কমে যাওয়ার আগ আগে এবং সন্ধ্যার মুহূর্তে আমরা ঘাটে আবার ফিরে যাই এবং নিরাপদে আমাদের হোটেলে আবার ব্যাক করি এবং আমরা আস্তে আস্তে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হই।
আসলে guliyakhali বিচ নিয়ে তেমন কিছু বলার নাই, জাস্ট আর কি আপনারা দেখবেন, ওখানে হাঁটবেন, আর যদি কারো গোসল করার ইচ্ছা হয় সেখানে করতে পারবেন, অবশ্যই সেটা নিরাপদে করবেন, যেমন বেশি স্রোত থাকলে করবেন না, এটুকু আমার আর কি ওয়ার্নিং বা অনুরোধ যেটাই বলেন। তো সব মিলে ভালোই লাগবে আপনাদের, খারাপ লাগবে না, মানে অসাধারণ লাগবে। আমার কাছে তো এটি যখন আমি প্রথম এই বিচ সম্পর্কে জানতে পারি তখন তো অনেক যাওয়ার ইচ্ছা ছিল, এখনও আছে, আবারও যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার যাব। এবং এখানকার পরিবেশ মেঘলা ছিল জন্যেই অনেক বেশি এনজয় করতে পেরেছি, কারণ সে সময় পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। আর যদি রোদ রোজ্জ্বল হয় সেটার কথা আমি জানি না, বাট বিচ সাইডে রোদ রোজ্জ্বল থাকলেও তেমন গরম লাগার কথা না, আমাদেরও আমারও তাই মনে হয়। এখানে আপনারা শ্বাসমূল, ঠেসমূল, আরও যত রকম মূল আছে অনেক কিছু দেখতে পারবেন যদি ভাগ্য সুপ্রসন্ন হয় তো। আমি দেখেছি। এবং আসলে এখানে সবাই প্রায় যে বিচ সাইডে কক্সবাজারে যেই মিনি কক্সবাজার যেটা বলে ওই ফিলটা পাবেন। আর কি বলবো আসলে কি এখানে এটা নিয়ে আর কিছু নতুন করে কিছু বলার নাই, আপনারা সবাই দেখতে পারবেন। এখানে আমি অনেকখানে র অডিওটা রেখেছি যে ওখানকার আবহাওয়ার সাউন্ড, সমুদ্রের যে গর্জনটুকু, পুরোপুরি গর্জন না হলেও কিছুটুকু তো অবশ্যই আছে, সেটুকু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো please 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 do subscribe and stay with Scorpions B D. এবং সেই সাথে বলে রাখি যে ইনশাল্লাহ আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন আরও বাংলাদেশের আরও অনেক জায়গায় আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।